গরম ভাতের সাথে lau shak মাখা পরিবেশন করুন, দারুণ ভালো লাগবে। এখানে এই যে শাকগুলো রয়েছে এগুলো lau shak. এই lau শাকগুলো অনেকটা কুমড়ো শাক একই রকম দেখতে হয়। এই শাকের পাতাগুলো অনেকটা ভেলভেটের মতন হয়, মসৃণ পাতাগুলো খুব, আর কুমড়ো শাকের পাতাগুলো খসখসে হয়। এই দেখে বোঝা যায় যে কুমড়ো শাক আর lau shak কোনটা। এখানে lau শাকের অনেকগুলো ডগা রয়েছে, এইগুলো ডগা lau ডগা। এই lau ডগা ভাতে আমি করব আজকে। এই lau ডগাগুলো খুব কচি হয়, এক হাত করে আমি কেটে নিচ্ছি। এরকমভাবে এক হাত করে আমি কেটে নেবো ডগাগুলো। আর তাছাড়া আমি কিছু এরকম ছোটো সাইজের পাতাগুলো আমি এইখান থেকে বেছে বেছে নিয়ে নেবো। এইরকম পাতা, এই আকর্ষ আছে, সেই আকর্ষগুলোকে আমি কেটে নেবো। আর ডাঁটাগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে এগুলো কেটে নেবো। আর শাকগুলোকে একটু ছোটো টুকরো করে নেবো। আর এগুলো আগেকার দিনে লোকে গোছা করে বেঁধে এগুলো ভাতে দিয়ে দিত, ভাতের মধ্যেই সেদ্ধ হতো। কিন্তু এখনকার আমাদের তো প্রেশার কুকার রয়েছে, সেই জন্য আমরা এগুলো আলাদা করে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। এক কাপ জল দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেশার কুকারে গ্যাসটা কমে যাওয়ার পর আমি শাকগুলোকে বার করে নিচ্ছি। শাকগুলো ছড়িয়ে দিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। তো সেই সময় আমি যা যা লাগবে এতে মেশাতে সেগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এতে 1 টেবিল চামচ সর্ষে বাটা, 2 টেবিল চামচ পোস্ত বাটা, একটা কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যেমন খাবেন সেই রকমভাবে দেবেন। আমি একটা লঙ্কা বেটে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে। এবার এগুলোকে আমি এবার মেখে নেবো। এটা হাত দিয়ে মাখলেই ভালো হবে, তাই আমি এটা হাত দিয়েই মাখছি। ডাঁটাগুলো দু একটা একটু থেতো করে দেবেন, আর যদি গোটা রাখতে চান তো গোটা রেখে দেবেন। এইভাবে ডাঁটাগুলো একটুখানি চটকে নিচ্ছি। শাকটা প্রেশার কুকার থেকে বার করে নেওয়ার সময় জলটা একটু চেপে বার করে নেবেন, তা নাহলে অনেক জল উঠে আসবে শাকের সাথে। আমার এটা মাখা হয়ে গেছে। এবার যে যেমন ঝাল খাবেন একটা কাঁচা লঙ্কা সঙ্গে নিয়ে বসবেন।